আসসালাম মা, তুই?
বাবা, তুমি এখানে?
আমি তো এই অফিসে চাকরি করছি দীর্ঘ 2 বছর। তুই এখানে কেন? তুই কার কাছে এসেছিস?
আমি তো আজকে অফিসে জয়েন্ট হয়েছি।
আজকে যে আমার অফিসে বড় ম্যাডামই জয়েন করার কথা ছিল, সেটা কি তুই?
জি বাবা।
কি বলিস? আমি স্বপ্ন দেখছি না তো মা?
না বাবা।
আমার মেয়ে এই অফিসের বড় বস?
হ্যাঁ বাবা।
তোর কাছে একটা অনুরোধ রাখবো মা, এই অফিসে আমি যে তোর বাবা, এই কথা কাউকে বলবি না।
কি বলছো বাবা? না বাবা, আমি এটা মানতে পারবো না। আমি গর্ব করে সবাইকে বলবো যে তুমি আমার বাবা, একজন সৎ, পরিশ্রমী, আদর্শবান আমার বাবা। ঠিক আছে বাবা, আমি এখন রুমে যাই, তুমি একটু পরে আসো।
না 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 মা, অফিসে ঢোকার পারমিশন আমার নাই।
বাবা, না করতে পারবে না, এটা তোমার মেয়ের আদেশ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাই, তুমি আসো কিন্তু একটু পরে অফিসে।
আমার মেয়ে আমার অফিসের বস। আল্লাহ, তুমি আমার মনের আশা পূরণ করেছ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম রোহান, আমি অফিসে প্রায় 2 বছর যাবত আছি।
তাহলে তো আপনার এই অভিজ্ঞতা আমার অনেক কাজে লাগবে। শুনুন রোহান সাহেব, এই অফিসে ধনী গরিব যারাই আসুক সবাইকে সমানভাবে সম্মান দিতে হবে, আর সবাইকে স্যার বা ম্যাডাম বলে সম্বোধন করতে হবে। তো আমরা জনগণের সেবক, সেবাই আমাদের মূল কাজ।
ম্যাডাম একটা কথা বলি, এত অল্প বয়সে আপনি এত বড় একজন অফিসার, নিশ্চয়ই আপনার বাবা কোনো মন্ত্রী কিংবা সচিব?
সময় হলেই সেটা আপনা আপনিই জানতে পারবেন। ঠিক আছে, যাই হোক, আপনি এখন আসতে পারেন।
জি ম্যাডাম। এই এই তুই অফিসের মধ্যে কেন ঢুকলি? অনুমতি দিছস? তোর না অফিসের মধ্যে ঢোকা তোর নিষেধ। তুই দাঁড়ানো দাঁড়ানো জায়গা থাকবি, অফিসের ভেতর কি করিস?
স্যার আসলে
আয়, একটা কথা না, হ্যাঁ কোনো কথা বলবো না। ম্যাডাম দেখছেন কত বড় বেয়াদবের বেয়াদব, অনুমতি ছাড়া অফিসের মধ্যে ঢুকে যায়, ঠিক মতো কাজ করে না, অলস, ফাঁকি দেয়।
এই থামুন, আপনি জানেন উনি কে? হতে পারে উনি একটা দারোয়ান, কিন্তু উনি আমার বাবা। আচ্ছা, একটু আগে আপনাকে কি বললাম? প্রত্যেকটা পেশা এবং মানুষকে সম্মান করতে হবে। কে যদি উনি আমার বাবা না হতো তাও আমি একই কথা বলতাম। আপনি ওনাকে তুই তুকারি করছেন কেন? আপনার থেকে ওনার বয়স তো অনেক বেশি, বরং উনি আপনার বাবা সমতুল্য। আপনাকে এখনই আমি এই ব্যবহারের জন্য ফায়ার করতে পারি, জানেন?
না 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 মা, এমন কোন কাজ করিস না। লাস্ট একটা সুযোগ দে মা। স্যার আপনি একটা কথা বললেন না, আমি কাজে ফাঁকি দিই। আসলে স্যার আমি কাজে কোনো ফাঁকি দিইনি, যখন নামাজের টাইম হয় তখন শুধু আমি নামাজে যাই।
ম্যাডাম এক্সট্রিমলি সরি, প্লিজ আমি না বুঝতে পারিনি, প্লিজ আমাকে মাফ করে দেবেন।